শিলিগুড়ি থেকে মাত্র দেড় ঘন্টা সময় পেরিয়ে আছে একটা এমন জায়গা যেখানে গিয়ে তোমাদের যত দুঃখ কষ্ট, যত টেনশন সব মুছে যাবে এক নিমেষে। কালিম্পং জেলার একটা সুন্দর ছোট্ট গ্রাম হচ্ছে এই রঙ্গ, যেই গ্রামের মাঝপথ দিয়ে চলে গেছে সুন্দর একটা ঝর্ণা, যার নাম হচ্ছে ঝলংখোলা। কখনো কখনো রোদের আলোয় ঝলমল করছে, আবার কখনো কয়েক সেকেন্ডের মধ্যে মেঘে ভরা অন্ধকার। এই যে এটা হচ্ছে আমাদের হোমস্টে, আমাদের রুম, আর এটার সাথে কিন্তু অ্যাটাচ একদম এই ঝর্ণা। ঝর্ণার শব্দ এত পরিমাণে যেন মনে হচ্ছে চব্বিশ ঘন্টায় যেন বৃষ্টি পড়ছে। তো ব্রেকফাস্টে তোমরা তোমাদের ইচ্ছে মতো পেয়ে যাবে পুরি অথবা ম্যাগি, আর তারপর লাঞ্চে পেয়ে যাচ্ছ ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, সোয়াবিন, এগ কারি, পাঁপড় আর তার সাথে স্যালাড।
তো তারপর।
তারপর সন্ধে হতে না হতেই পেয়ে যাচ্ছ এক কাপ চা আর সাথে পকোড়া। আর তারপর রাতের ডিনারে থাকছে রুটি, সবজি আর তার সাথে চিকেন কষা। লাইফে অনেক মানুষ অনেক অনেক দেখিয়েছে রঙ্গ, নিজেকে সময় দিতে একটু চলে এসো আমাদের এই সুন্দর উত্তরবঙ্গ।